দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, যাদের স্মৃতিশক্তি একটু ভালো, এই তারিখটার কথা শুনলেই তাদের চোখে ভেসে উঠবে সেই বীভৎস বিডিআর হত্যাকাণ্ড, যেখানে সাতান্ন জন সেনা অফিসার এবং সতেরো জন বেসামরিক লোককে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। হয়তো সতেরো জন বেসামরিক লোক এখানে আপনার ফ্রি মানে বোনাস মারা গেছে, কিন্তু সাতান্ন জন সেনা অফিসারকে টার্গেট করে মারা হয়েছিল। সেই দিনটা, সেই বিচার কি আমাদের দেশ পাবে না? সেই বিচার কি আমরা দেখে মরতে পারবো না? কারণ গত আওয়ামী লীগ সরকার, একদম চোখ বন্ধ করে বলা যায় এটা আওয়ামী লীগ সরকার এর সাথে জড়িত ছিল। আমি ধরে নিলাম আওয়ামী লীগ সরকার এর সাথে জড়িত নাই, শেখ হাসিনা এর সাথে জড়িত নাই, তারপরেও এই সাতান্ন জন সেনা অফিসার এবং সতেরো জন বেসামরিক লোক মারা যাওয়ার জন্য তার দায় অবশ্যই রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর এটার সাথে জড়িত যারা, তাদের নিতে হবে এবং অবশ্যই শেখ হাসিনাকে এটার দায় নিতে হবে। এটা হচ্ছে আপনার ধারাবাহিক সিস্টেম। ধরলাম উনি একদম নিষ্পাপ ফেরেশতা, তারপরেও এটার দায় ওনার কাছে যায়, কিন্তু এটার বিচার এখন পর্যন্ত হয় নাই। যারা মাস্টার মাইন্ড তারা বাইরে রয়ে গিয়েছে। তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ এবং তার ওয়াইফ নাজিন আহমেদকে পঁচিশে ফেব্রুয়ারি গুলি এবং জবাই করে হত্যা করা হয়েছিল। আজকে তার সন্তান রাকিন আহমেদ একটা প্রেস কনফারেন্স করেছেন, যেখানে সে বলেছে যে এতদিন সে বলতে পারে নাই, তাকে থ্রেট দেওয়া হয়েছিল। একজন মন্ত্রী পদমর্যাদার আওয়ামী লীগ নেতা তাকে ফোন দিয়ে বলেছিল বেশি বাড়াবাড়ি করবা না, বেশি বাড়াবাড়ি করলে শেখ হাসিনা যেমন তোমার বাবা মাকে জবাই করে হত্যা করেছে, তোমাকেও ঠিক সেইভাবে জবাই করে হত্যা করা হবে। এ কথা যদি আমরা সত্য ধরে নেই, তাহলে তো অবশ্যই এটার জন্য শেখ হাসিনা এবং তার পান্ডারা দায়ী, এবং সাথে অবশ্যই এটা বাহিরের শক্তি ছাড়া কখনো এটা সম্ভব না। কারণ হত্যাকাণ্ড প্রথম যে বিদ্রোহ শুরু হয় তার ঘণ্টাখানেকের মধ্যে আপনার যা করার সব করে কিন্তু যারা মার্ডারার তারা কিন্তু ভাগছে। তারপরে সাধারণ যে বিডিআরের সৈনিক আছে তাদেরকে এটা আপনার যে রেশন নাই, এই নাই, সেই নাই বলে এটা কিন্তু বিদ্রোহ একটা নাটক সাজানো হয়েছে।
এটার বিচার আমরা এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আমরা এটার বিচার দেখে যেতে চাই, এটার নতুন তদন্ত চাই এবং অবশ্যই দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটা বিচার করতে হবে। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা রাজাকার ছিল তাদেরকে যদি আলাদা স্পেশাল ট্রাইব্যুনাল করে বিচার করা যায়, বাংলাদেশের এই বিডিআর ইয়া মেসাকারে যে সাতান্ন জন সেনা এবং সতেরো জন বেসামরিক লোক মারা গেছে তাদের জন্য আলাদাভাবে ট্রাইব্যুনাল করে এটার বিচার দ্রুত করতে হবে এবং অবশ্যই সাথে আমাদের যে ভাইরা মারা গেছে এই আন্দোলনে তাদের জন্য আপনার দ্রুত ট্রাইব্যুনাল করতে হবে। এছাড়া এই দেশের সংস্কার হবে না। কারণ আমি সব করলাম কিন্তু সব খুনিরা যদি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় তারাই আবার আসবে। আপনি রাজাকার মারছেন, রাজাকারের বাচ্চাদেরকে আপনি সহ্য করতে পারেন না, তাহলে এই যে খুনি, এই খুনিদের যদি আমরা শাস্তি না দিতে পারি, খুনির বাচ্চারাও তো আছে। এরা তো এখনকার বর্তমান জীবনে সবচেয়ে বড় রাজাকার হচ্ছে এইসব শেখ হাসিনা আন্ডা পান্ডারা। তাদেরকে আমাদের কিভাবে আমরা শাস্তি দিব? এ দেশ তো এভাবে যায় না, চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আমরা এই এটার দাবি জানাই, এটা অবিলম্বে এটার কার্যক্রম শুরু করতে হবে। ধন্যবাদ।